হাই বন্ধুরা, আপনারা দেখতে থাকেন খুবই সুন্দর একটা ভিডিও, খুবই ভালো লাগবে দেখতে।
আমার অন্ধকার অন্ধকার লাগছে না?
দেখো এত সুন্দর একটা জায়গায় এসেছি, খুবই ভালো লাগবে, দারুণ জায়গাটা। সবাই সবার মতন গাড়ি নিয়ে ঘুরছে। আপনারা কিছু মনে করবেন না, আমার কথাটা আজকে অন্য অন্য লাগছে কেন বলুন তো?
কেমন লাগছে?
আমার ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে, এর জন্য কথাটা ভার ভার হয়ে গেছে, তাও আমি করছি।
সামনে চলো, দেখা যাক আর কি আছে। সবে ঢুকলাম। হাই বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, খুবই একটা সুন্দর জায়গায় এসেছি।
কিন্তু আপনারা দেখতে থাকেন, ভিডিওটা খুবই ভালো লাগবে। এই ঠান্ডাটা লাগতো না অবশ্য, বৃষ্টিতে ভিজেছি বলে তার জন্য ঠান্ডাটা লেগে গেছে।
ভালো লাগলে লাইক কমেন্ট করো অতি অবশ্যই।
হ্যাঁ, যেন এতটা দূর এসেছি, সবাই সবার মতন গাড়ি নিয়ে নিয়ে ঘুরছে, আমি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর কি করব।
ভালো তো লাগারই কথা।
আমি এসেছি গাড়িতে, অবশ্য গাড়িটা গেটের সামনে দাঁড় করানো রয়েছে, এর জন্য আর জন্য পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমি আর আমার মা এসেছি। এখানে অনেক লোক আছে, জায়গাটা খুবই সুন্দর, দেখার মতন জায়গা, ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে লাইক কমেন্ট করো।
সবাই গাড়ি টাড়ি নিয়ে নিয়ে ঘুরছে আর আমরা হেঁটে হেঁটে আসছি বন্ধুরা, খুবই কষ্ট আমার।
নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে আবার এসো,
যে যার মতন গাড়ি নিয়ে নিয়ে ঘুরছে।
দেখতে থাকুন। খুবই সুন্দর একটা জায়গা। আমরা হাঁটছি আর মা আর আমি কত গল্প করতে করতে যাচ্ছি। মাকে বলছি, মা দেখো কত সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগবে, অসাধারণ লাগছে জায়গাটা দেখতে। মা বলছে হ্যাঁ লাগছে তো। মা বলছে দাঁড়া আমি একটু ঘুরে ঘুরে দেখে নিই। আমি বললাম চলো সামনের দিকে আগানো যাক, সামনের দিকে আগানো যাক, চলো আগিয়ে যাই, তারপরে আরও অনেক কিছু দেখার আছে। মা বললো ঠিক আছে চ যাই দেখি।
যে কোনো জায়গায় আসতে গেলে তো সমস্যা না,
হ্যাঁ দেখতে থাকুন। দেখো এই তো সবে ঢুকলাম রাস্তাটা।
ঘরে বসে থাকলে তো কেউ দিবে না।
মা বলছে দেখ কত সুন্দর ঘোড়া, ওই ঘোড়াগুলো।
কি বন্ধু, ঠিক তো?
আমি বললাম ঘোড়া না, ওটা ওটা জিরাফ। বলে ও হ্যাঁ, এরকম করছিল মা।
চলো সামনে তো যাই, তারপরে দেখা যাক।
দেখতে থাকুন।
আসবো তো, অত স্লো স্লো হাঁটছো কেন?
জায়গাটার নাম হচ্ছে তোমার আমার গ্রাম, জায়গাটার নাম। খুবই সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগে। দেখো দারুণ জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন হবে বলতে পারছি না, তো খুবই ভালো লেগেছে আমার গ্রাম জায়গাটা। এখানে সবাই সবার মতন এসেছে, যে যার মতন এসেছে, সবাই বসে আছে গল্প করছে কেউ এরকম। আমরা দুজন মা আর আমি গল্প করতে করতে গেছি।
বন্ধুরা আপনারা দেখতে থাকেন, খুবই ভালো লাগবে।
কি করব, আমাদের বাড়ির লোক অসুস্থ, যেতে পারেনি, তার জন্য আমারও একটু মনটা খারাপ ছিল, তার জন্য মাকে সঙ্গে করে নিয়ে গেছি।
খুবই সুন্দর একটা জায়গা। আমরা অনেকদিন পর এসেছি এখানে, সময় আসতে পারি না।
এসব জায়গায় যেতে গেলে তো জানো তো সবই, সিঙ্গেলভাবে তো যাওয়া যায় না না তাও তো আমি মাকে সঙ্গে করে নিয়ে এসেছি, আপনারা কিছু মনে করবেন না।
ওমা।
মা বাবা নিয়েই করাটা স্বাভাবিক, বাইরের লোকের থেকে মা বাবাই যথেষ্ট, কি ঠিক তো? দেখো এখানে কিন্তু মেলা হয় জানো, প্রচুর মেলা হয় এখানে। এখানে তো ঠান্ডার সময়।